সেহানের স্কুলের বিজ্ঞান মেলা চলতেছে। শুক্র শনি রবি বৃহস্পতি শুক্র শনি 3 দিন ছিল বিজ্ঞান মেলা। আমরা কোনো কারণবশত আসতে পারি নাই, তো আজকে আসা হইলো দেখার জন্য। এই যে সেহান সানাফ ওদের বাবার সাথে দাঁড়িয়ে আছে। এই যে ওদের স্কুলের বাংলা ভার্সন, ও তো ইংলিশ ভার্সনে পড়ে, বাট এটা হলো বাংলা ভার্সনে মেলাটা হচ্ছে। পুরোটা হলো বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন এখন আপাতত বন্ধ আছে। দেখি চলেন সবাই কি কি দেখা যায়, কি কি আছে দেখি। এটা ওদের স্কুলের শহীদ মিনার।
এটা ইংলিশ। মা, এটা বাংলা ভার্সন না?
হ্যাঁ, এই যে দাদাইদের এটা ইংলিশ ভার্সন এইটা।
এটা দাদি।
চলো হাঁটো দেখি, যাও।
ইন্টারভিউ ছিল প্যানেলে।
হাত গেটে ভাঙিয়ে নিতে হবে, হ্যাঁ খেলবা টাচ হলে কিন্তু
ডিসকোয়ালিফাই,
আউট, ঠিক আছে? দেখি বামা দিয়ে না ডাইনে দিয়ে খেলবা?
বাম হাত দিয়ে।
বামা দিয়ে ভালো। দাঁড়াও দাঁড়াও, চাবি দিই নেই। হ্যাঁ, নড়াচড়া করা যাবে না। হ্যাঁ, আরেকবার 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 আরেকবার।
পারবা পারবা, আস্তে আস্তে। কাঁপতেছে কেন এত?
তুমি পারবে? তুমি খেলো।
হয় নাই।
দেখি এবার আমি একবার খেলি।
ইয়েটা কবে থেকে শুরু?
তোমার তো হাত কাঁপে।
ধাক্কা দিচ্ছ কেন?
আমরা আসছি, তুমি কেন আসো?
আবার খেলেন, খেলেন।
আব্বু করো না, দেখি বাবা পারে কিনা।
যতটুকু পারি।
সানাফ
কেন ধাক্কা দিচ্ছে না?
সানাফ দিছে, সানাফ ও না,
পিছন দিয়ে আবার ধাক্কা দিচ্ছে না দুষ্ট।
ধাক্কা দিবে না।
ও তো বলতেছে আমরা পারিনি, তুমি কেন পারবে? কেমন দুষ্টু। চলো আর আর না, আবারও আওয়াজ
তুমি পারো?
এবার তোমার আম্মু করবে, দেখি কি পারে।
করাবে, ইচ্ছা করে বল।
আচ্ছা আপনি গেলেন, এইবার আপনি গেলেন। হ্যাঁ গেলেন, চেষ্টা করেন।
আমি পারবো মনে হয় না তো।
পারলে গিফটটা ছিল, গিফটটা নাও।
বিসমিল্লাহ।
হ্যাঁ, পারলে গিফট এই তো।
আমি মাকে ধাক্কা দিব না।
আসো, ধরো একটা গিফট।
আওয়াজ আরেকবার দেখবো,
ঠিক আছে, হ্যাঁ দেন দেন।
অদ্ভুত কিছু নাকি
হুম, হ্যাঁ ওখানে রেস্ট নেওয়ার সুযোগ আছে, ওখানে রেস্ট নিতে পারেন।
নড়াও না, নড়াও না, মাপাই
হুম হুম
লাল ওইগুলোতে থামাইতে পারে।
লাগা গেছে। যা আর হলো না।
পুরস্কার পাইছি
Thank you.
এমনি পারলে কি গিফট আসলো?
লাল পেটে পাইছি।
মানচিত্র বাংলাদেশের
দেখি একসাথে করো সবাই।
কটা পর্যন্ত ছিল এখানে?
না আসো,
আরেকবার, আরেক,
মানচিত্র শুনছে এখন আরেকবার করবে।
আমি আগে
না ভাইয়া করুক আগে।
না তুমি আগে না, তুমি তো ডিস্টার্ব করছো।
আসো, কলমটা হাতে নাও, এখানে একটা, এখানে আসো, তোমার হাত দাও
কলম দিয়ে কি
না। এটা আমাদের গিফট, চারজনের চারটা গিফট।
ওরপরে
মানচিত্রের কথা শুনে সে আরেকবার করবে।
আমিও
বাবা সরো, দূরে সরো, তোমার মুভ করতে যাই, মা অর্ধেক এসে পারি নাই।
আরেকবার শোনা দাঁত ও কেন
তুমি ধাক্কা না, ওকে করতে দাও। তুমি কেন এটা ডিস্টার্ব করতেছো?
আস্তে
এখন তোমরা কি
চলো, হয়েছে।
আমি একবার
আর না, আর তোমার হবে না। আচ্ছা okay okay okay, last one.
দাও দাও দাও।
করতে পারলে কি হবে?
Okay thank you.
হ্যাঁ।
আমি প্রথমেই হেরে গেলাম।
দাও আমাদের গিফটগুলো দাও। আরেকটা কই? আরেকটা কোথায়? দাও। এই যে আমাদের গিফট, চারজনের চারটা গিফট। বিজ্ঞান মেলায় বিজ্ঞানের জিনিস কম, খাওয়ার জিনিস বেশি।
না না ছিল, মেলা শেষ হয়ে গেছে, মেলা শেষ হয়ে গেছে।
আমরা শেষে আসছি।
হ্যাঁ
না না না, আমি লজ্জা লাগে।
লজ্জার কি আছে? বাবা নিয়ে যাবো, আসো।
তুমিও থাকো।
আচ্ছা ওকে থাক, বাদ দাও। যাবে?
আগে আগে আই বাবা, মানচিত্র।
আসো।
আই বাবা,
আবার গেছে না, মানচিত্রের কথা শুনছে যে।
এই মানচিত্র জুস কিনে দিব। না তুলবো জুস কিনে।
এই ছিল আজকের ওদের ইয়া। এখনো ঘোরা হয় নাই, ঘুরবো, দেখবো, অনেক কিছু দেখার বাকি। তো সবাই ভালো থাকবেন, শেহান সানাফের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।